নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন বিভাগ থেকে সরকারি ভর্তুকিতে বাগান তৈরি এবং সবজির বীজ পাওয়ার জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। আপনি যদি অর্থের অভাবে চাষের জন্য বীজ ধান ক্রয় করতে পারছেন না, তাহলে আপনি অতি সহজে আবেদন করে সরকারি ভর্তুকিতে বীজ আপনি পেয়ে যেতে পারবেন। এছাড়াও আপনার যদি পরিত্যক্ত জমি থাকে, আপনি ওই জমিতে ফলের বাগানও নির্মাণ করতে পারবেন। প্রতিটি পঞ্চায়েত অফিসে ইতিমধ্যে আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে। আপনি এখনো পর্যন্ত যদি আবেদনপত্র জমা না দিয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই লাভজনক হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। কেননা আমি আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন এই চ্যানেলে সময় মতো আপলোড করে থাকি। বন্ধুরা, বিনামূল্যে বীজ এবং ফলের বাগান তৈরি করার জন্য আপনাকে এই আবেদনপত্রটি সংগ্রহ করতে হবে। এই আবেদনপত্রটি আপনি আপনার পঞ্চায়েত অফিস কিংবা আপনার নির্বাচিত জনপ্রতিনিধির কাছে আপনি পেয়ে যাবেন। এই আবেদনপত্রটিকে আপনাকে সঠিক নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর প্রয়োজনীয় ডকুমেন্ট অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই এবং আপনার জায়গার প্রমাণ হিসাবে দলিল কিংবা পর্চা জেরক্স করে জমা দিতে পারবেন। বন্ধুরা, এই ফর্মটিকে আপনাকে সঠিক ও নির্ভুল পদ্ধতিতে ফিল আপ করতে হবে। কিভাবে আপনি ফিল আপ করবেন? বন্ধুরা দেখুন, লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন বিভাগ উদ্যান পালন অধিকার। এখানে দেখুন চেকবক্স দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে আবেদনকারীর ফটো লাগাতে হবে। এখানে যিনি আবেদন করবেন উনার একটি পাসপোর্ট সাইজের ফটো আপনি এখানে বসিয়ে দেবেন। সর্বপ্রথম রয়েছে মহকুমা, মহকুমার আপনি আপনার মহকুমার বসিয়ে দেবেন। এরপর রয়েছে জেলা, আপনি আপনার জেলা এখানে লিখে দেবেন। জেলা লেখার পর বৎসর, অর্থাৎ কোন অর্থবর্ষে আপনি আবেদন করছেন, অর্থাৎ বর্তমান যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ, এই যেখানে দু হাজার চব্বিশ এবং পঁচিশ লিখে দেবেন। এখানে দেখুন লেখা রয়েছে প্রকল্প। প্রকল্পের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আম, পেয়ারা, লেবু, মোসাম্বি লেবু, ডালিম, কাজু, লিচু, কলা, যেটা টিস্যু কালচার পদ্ধতিতে কলা গাছ দেওয়া হয়, এছাড়া পেঁপে বাগান তৈরির জন্য কিংবা সবজির বীজ, কেঁচো সার, উদ্ভিদ হরমোন, অনুখাদ্য সরবরাহ করার জন্য আবেদনপত্র। এই তালিকা থেকে যেটির আপনি আবেদন করতে চান তার উপরে আপনি এখানে টিক চিহ্ন দেবেন। এরপর লেখা রয়েছে উপযুক্ত মাধ্যমে প্রেরিত আবেদনপত্র। বন্ধুরা, এই ফর্মটি কেবলমাত্র আপনি অঞ্চল অফিসে কিংবা আপনি আপনার নিকটস্থ ব্লক অফিসে পাবেন। আপনি কিন্তু অনলাইনে আবেদন করার একটি কোনো প্রসেস বা পদ্ধতি নেই। প্রথম কলামে রয়েছে দেখুন আবেদনকারীর বিবরণ। প্রথমে রয়েছে নাম, এখানে আবেদনকারীর নাম লিখবেন। দ্বিতীয় কলামটিতে রয়েছে আবেদনকারীর লিঙ্গ, এখানে আবেদনকারীর লিঙ্গ আপনি নির্বাচন করবেন। পুরুষ হলে পুতে ঠিক চিহ্ন দেবেন এবং স্ত্রী হলে দ্বিতীয় অপশনে ঠিক চিহ্ন দেবেন। তিন নম্বর কলামে রয়েছে যে আবেদনকারীর পিতা কিংবা স্বামীর নাম, এখানে আবেদনকারীর পিতা কিংবা স্বামীর নাম বসিয়ে দেবেন। এরপর চার নম্বর কলামটি দেখতে পাবেন জাতি, এখানে আবেদনকারী কোন জাতির অন্তর্গত সেই এখানে সেই জাতি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। জাতি নির্বাচন করার পর পাঁচ নম্বর কলামটিতে আপনি দেখতে পাবেন ঠিকানা, অর্থাৎ আবেদনকারীর সম্পূর্ণ ঠিকানা আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম রয়েছে গ্রাম, এরপর রয়েছে গ্রাম পঞ্চায়েত, তারপর রয়েছে পঞ্চায়েত সমিতি কিংবা ব্লক, তারপরেই দেখতে পাবেন ডাকঘর অর্থাৎ পোস্ট অফিস এবং পিন কোডের জায়গায় আপনার পোস্টাল কোডটি বসিয়ে দেবেন এবং মোবাইল নাম্বার সেকশনে আপনি আপনার বৈধ চালু একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেকশনে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বসাবেন। আইএফসি কোড সেকশনে আপনার ব্যাংকের আইএফসি কোডটি আপনি বসিয়ে দেবেন এবং ভোটার কার্ড নাম্বার সেকশনে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার বসাবেন। এরপর দেখুন সাত নম্বর কলামে রয়েছে প্রকল্পভুক্ত জমির বিবরণ, অর্থাৎ যে জায়গার উপরে আপনি প্রজেক্ট করতে চাইছেন ওই জায়গার সম্পূর্ণ বিবরণ আপনাকে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম রয়েছে মৌজা, আপনার মৌজা এখানে আপনি লিখে দেবেন। মৌজা লেখার পর আপনার খতিয়ান নম্বর আপনি এখানে লিখবেন। খতিয়ান নম্বর লেখা হয়ে গেলে দাগ নম্বর সেকশনে আপনি আপনার জমির দাগ নম্বরটি বসিয়ে দেবেন। এরপর রয়েছে জমির প্রকার, জমিটি যদি আপনার নিজস্ব হয়ে থাকে তাহলে এখানে নিজস্ব লিখবেন, কিংবা জমি যদি আপনি জমিটি লিজ নিয়ে আপনি চাষবাস করেন সেক্ষেত্রে আপনি লিজ বলে এখানে লিখে দেবেন। এরপর দেখুন লেখা রয়েছে এই জমির মালিকানা সংক্রান্ত বা চাষের অধিকার বিষয়ক লিজনামা কিংবা নন জুডিশিয়াল স্ট্যাম্পে কাগজপত্র, ব্যাংকের পাসবইয়ের প্রথম এবং আপডেট হালনাগাদের অনুলিপি এবং ভোটের পরিচয়পত্রের অনুলিপি স্বাক্ষর করে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই আবেদনপত্রের সঙ্গে আপনি আপনার ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির রেকর্ড জেরক্স করে প্রতিটি জেরক্সের ওপরে আপনার নিজস্ব স্বাক্ষর করতে হবে এবং স্বাক্ষর করে আপনাকে পুনরায় জমা করতে হবে। এখানে দেখুন বলা হয়েছে এত দ্বারা ঘোষণা করছি যে উপরে উল্লেখিত সকল তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সঠিক ও সত্য। কোনো তথ্য ভুল প্রমাণিত হলে, এই আবেদন সম্পূর্ণরূপে পূরণ করা না হলে বা প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে আমার আবেদন স্বভাবত খাতিল করা যেতে পারে। এই আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র এবং নথি জমা দেওয়া হয়েছে। বন্ধুরা, এই ফর্মটিকে আপনাকে সম্পূর্ণ সঠিক এবং নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। যদি আপনি ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো ভুল করেন কিংবা আপনি ডকুমেন্ট সাবমিটের ক্ষেত্রে কোনো কিছু ডকুমেন্ট না জমা দেন, সেক্ষেত্রে আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে উল্লেখিত প্রকল্পটি রূপায়ণের জন্য সুপারিশ করা হলো। এই আবেদনপত্রটিকে একশো শতাংশ কার্যকর করার জন্য আপনাকে আপনার নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে গ্রাম পঞ্চায়েত কিংবা প্রধানের আপনি সিগনেচার করাবেন। এরপর লেখা রয়েছে নির্বাহী আধিকারিক। এই নির্বাহী আধিকারিক হিসাবে পঞ্চায়েত সমিতির যিনি দায়িত্বে রয়েছেন উনি এখানে সিগনেচার ও সাইন করবেন। এবং শেষে দেখুন সভাপতি লেখা রয়েছে পঞ্চায়েত সমিতির সিলসহ, এবং পঞ্চায়েত সমিতির যে সভাপতি সাহেব যিনি রয়েছেন উনার সিগনেচার এখানে আপনাকে করতে হবে। এই সিগনেচার করার পর আপনাকে আবেদনপত্রের সঙ্গে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলি অ্যাটাচ করে পুনরায় আপনার পঞ্চায়েত অফিসে কিংবা আপনি আপনার ব্লক অফিসে আবেদনপত্রটি সাবমিট করতে পারবেন। বন্ধুরা, সময় খুব সীমিত। আপনি যদি সরকারি ভর্তুকিতে অর্থাৎ বিনামূল্যে বীজ পেতে চান তাহলে অতি অবশ্যই এই ফর্মটি সংগ্রহ করে ফর্মটি ফিল আপ করে আপনাকে আপনার নিকটস্থ পঞ্চায়েত অফিসে জমা করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কিছু মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময় পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।